কিছু কিছু কাজ আছে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে এই ক্ষতিগুলোতে লিপ্ত হওয়ার সম্ভাবনা একশো আর কিছু কাজ আছে যেগুলো করলে ইনশাল্লাহ এগুলো থেকে বেঁচে থাকা সহজ হবে মানে সহজ হবে বলতে ইনশাল্লাহ আপনি বাঁচবেনই ইনশাল্লাহ ইনশাআল্লাহ আগে বলি ওই কয়েকটা কাজ বলি যেগুলো করলে এগুলোতে লিপ্ত হওয়ার সম্ভাবনা একদম একশো পার্সেন্ট ধরে ঠিক আছে নোট করেন এগুলো আমি শুধু কিতাব থেকে বলতেছি এমন না অনেক অভিজ্ঞতাও আছে সাথে আবার অনেক পেশেন্ট বা অনেক ইফেক্টেড মানুষের হিস্ট্রিও একসাথে করে আমি কথাটা বলছি এক হচ্ছে ফরজ ফরজ ওয়াজিব ওয়াজিব না মানলে না মানলে এগুলোতে লিপ্ত হওয়ার সম্ভাবনা ইফেক্টেড হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট ধরে রাখেন যখন তখন লিপ্ত হয়ে যেতে হতে পারেন আল্লাহ না করুন সেকেন্ড হচ্ছে মিউজিক চর্চা করলে মিউজিক চর্চা বলতে শুনলেও এই যে মিউজিশিয়ান থেকে দেখেন স্টেজে উঠে এরকম বান্দরের মতো লাভ এই সব আসার জিন আছে আপনি যদি আমাকে বলেন যে ভাই প্রমাণ করে দেখেন আমি দেখাতে পারবো না কিন্তু আমি বিশ্বাস করি আছে ঠিক আছে এটা স্বাভাবিক সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব না এমন কি এই যে ইন্ডাস্ট্রি এই ইন্ডাস্ট্রির মধ্যেও এদের প্রভাব আছে তো যাই এই মানে এক নম্বরটা বলছে কি আল্লাহবাগের সমস্ত মানে ফরজ ওয়াজিব না মানলে এটা ইফেক্টেড হওয়াটা একশো পার্সেন্ট লিখে রাখেন দুই নম্বর খাস করে মিউজিক খাস করে মিউজিক তিন নম্বর বলছিলাম যে খাস করে অশ্লীলতা বেহায়াপনা তো প্রথমটা কি বলছি ভাই আমাদের আমাদের পয়েন্টটা কি যে কাজগুলো করলে পরে সেহের আইন হাসাদ বা এই ধরনের সমস্ত ক্ষতিতে লিপ্ত হয়ে যায় মানে ইফেক্টেড হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে সেগুলোর এক নম্বর তালিকা এক নম্বর কি আল্লাহ পাকের ফরজ ওয়াজিব যদি না মানে তাহলে এগুলোতে ইফেক্টেড হতে পারে একশো পার্সেন্ট সম্ভাবনা আছে দুই নম্বর খাস করে আমি বলেছি কার কথা কোন মিউজিক মিউজিকের কথা মিউজিকের যারা লিপ্ত হয় বা মিউজিকের সাথে থাকে বা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট প্লে করে অথবা গান শোনে নিয়মিত এদের মধ্যে এগুলো প্রভাব বিস্তার করে তিন নম্বর হচ্ছে অশ্লীলতা বেহায়াপনা যারা অশ্লীলতা বা বেহায়াপনায় লিপ্ত থাকে তারা এগুলো ইফেক্টেড হয় চার নম্বর হচ্ছে উদাসীন থাকা অলস উদাসীন থাকা দেখবেন আপনি কিছু ভবঘুরে মানুষ আছে উদাসীন রাত জেগে ঘুরে বেড়াচ্ছে এমনি এখানে ওখানে ঘোরাফেরা করতেছে কোনো জীবনের কোনো ভীষণ নাই মিশন নাই উদাসীন ভবো টাইপের জিন ধরে এদেরকে সম্ভাবনা আছে পাঁচ নম্বর হচ্ছে পেশাব থেকে পবিত্র না হওয়া পেশাব পায়খানার যে বিষয়গুলো আছে স্তেঞ্জা আমরা যে করি টয়লেট বাশরুম এগুলো থেকে পরিপূর্ণরূপে পবিত্র না হওয়া এটা মারাত্মক এটা এটা তো এক নম্বরে মানে দুই নম্বর রাখা দরকার ছিল মনে হয় আমি আমি তো আসলে সিরিয়াল করে নিয়ে আসি আমি জাস্ট বলতেছি আপনারা নোট করেন যদি কেউ অপবিত্র থাকে পেশাব থেকে পেশাবের ছিটা ফোটা থেকে নাপাক থাকে এক কথায় নাপাক থাকে এটা সমূহ আছে তার এগুলো ইফেক্টেড হওয়ার ঠিক আছে কটা বলছি পাঁচটা একটা লিখেন যে মাদক দ্রব্য সেবন করে মাদকদ্রব্য সেবন যারা করে বা এটার সাথে এফেক্টেড থাকে মানে ইয়ে থাকে এডিক্টেড থাকে তারা এগুলোতে এফেক্টেড হওয়ার সম্ভাবনা শতভাগ সাত হচ্ছে যারা দৈনন্দিন মাসনুন জিগি রাজগারগুলো করে না দৈনন্দিন মাসনুন যে জিগির আজগারগুলো আছে এগুলো করে না এগুলো যদি এক নম্বরের মধ্যে পড়ে যায় তারপর আলাদা করে বললাম যে মাসনুন জিগির রাজগারগুলো যারা করে না তারা আট হচ্ছে নিয়মিত কোরআন তেলাওয়াত যারা করে না নিয়মিত খাস করে কোরআন তেলাওয়াত যারা করে না ন নম্বর যেসব নারীরা বেহায়ের মতো বাইরে বিপর্যয় চলাফেরা করে তারা তো নিজেরা ইফেক্টেড হয় অন্যকে ইফেক্টেড করে তারা নিজেরা তো ইফেক্টেড হয়ই অন্যদেরকে ইফেক্টেড করে একটা হাদিসই আছে যখন এরকম কোনো মেয়ে বিপর্যয় বাইরে বের হয় শয়তান তার পিছু নেয় এবং অন্য পুরুষের চোখে তাকে সুন্দর করে উপস্থাপন করে শয়তান যদিও সে মোটেই সুন্দর না কিন্তু শয়তান তাকে সুন্দর করে উপস্থাপন করছে খুব সুন্দর এটা আপনার চোখে একটা ভ্রম সৃষ্টি হচ্ছে কে করছে এটা শয়তান যায় তাহলে শয়তানের একটা বড় অস্ত্র বেহায় নারীরা নারীরা তো আমাদের সমসাময়িক সময় তসিম শয়তানের একটা বড় অস্ত্র এবং ওর যারা অনুসারী আছে হাসতেছেন কেন এরা শয়তানের সবচেয়ে বড় বড় অস্ত্রগুলোর মধ্যে একটা আরেকটা হচ্ছে কটা বলছে নয়টা নয়টা না দশটা আরেকটা হচ্ছে যে রসুল আলী আসাল্লামের সুন্না ভিত্তিক আমলগুলো যারা করেন সুন্না ভিত্তিক আমল প্রত্যেকটা আমলের সাথে কিছু সুন্না আছে ঘুমানোর ওঠার এমনকি আয়না দেখারও এমনকি কি আয়না দেখানোর বাসা থেকে বের হওয়ার বাসায় ঢোকার ঘুমানোর বিছানা ছাড়ার প্রত্যেকটা সন্না ঘেটে ঘেটে দেখবেন এগুলোর মধ্যে যে সন্নাগুলো আছে এগুলো যারা নিয়মিত চর্চা করে না ইফেক্টেড হয়ে যেতে পারে তো এই দশটাই আপাতত থাক পরে আরও মনে মনে পড়লে ইনশাল্লাহ বলব কয়টা বলছি একটা একটা করে বলেন দেখি একটা হচ্ছে আল্লাহ বাগের ফরজ ওয়াজিব যারা মানে না এখানে আমি সুন্নাত মুস্তাহকে নিয়ে আসি না শুধু ফরজ ওয়াজিবের কথা বলেছি যেমন একজন ধরেন নামাজ পড়ে না ও যদি এসে বলে আমাকে আমাকে রুকিয়া করে দেন আমার এই সমস্যা মনে হচ্ছে তার তো শুরু রুকিয়ার দরকার নেই তার দরকার নামাজ আছে তা কি নাম আছে নামাজের সমাধান হবে ইনশাআল্লাহ দুই নম্বর কি বলবো খাস করে মিউজিকের কথা এটা মারাত্মক ডেঞ্জারস জিনিস যারা মিউজিক মিউজিক নিয়ে যারা পড়ে থাকে ইফেক্টেড হবেই হবে ও আইলাম বেশ সভাব বমে আইলে নাই লাল বেলা তারপরে বেহা বন অশ্লীলতা থাকলে ইফেক্টেড থাকবে অলসতা উদাসীনতা উদাসীনতার ব্যাপারটা এই কারণে বললাম যে অনেক সময় আপনি দেখবেন যে আপনি দিনী বিষয়ে আছেন কিন্তু আপনি অলসতা ভুগছেন বা উদাসীন হয়ে থাকছেন কোনো ভীষণ নাই মানে আবেগী হয়ে পড়ে থাকেন ওই ওই সময়গুলোতে শয়তান আপনার উপরে গালেম হয়ে যায় বিজয় হয়ে এমন এমনকি একটা বিষয়ে ছুটে গেছিল মাঝখানে ওই ইমোশনের কথা যেহেতু আসলো মানে প্রচন্ড রকম ভয় আর প্রচন্ড রকম রাগ প্রচন্ড রাগ আর প্রচন্ড ভয় এই সময়েও কিন্তু শয়তান হাবি হইতে পারে প্রচন্ড রাগ প্রচণ্ড ভয় তো প্রচন্ড ভয় তো আলহামদুলিল্লাহ মুসলিমরা আমরা পাই না আলহামদুলিল্লাহ আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় পাই না কিন্তু প্রচণ্ড রাগ তো হয়ে যেতে পারে অনেক সময় আমার তো হয়ই মাঝে মাঝে আপনাদের হয় কিনা জানি না তবে এখন আমি নিজেই অবাক হই নিজেকে দেখে আচ্ছা আসলে রাগ একদম কমে গেছে আগে খুব রাগ ছিল আর মানে সবকিছুর হাকিকত যখন বুঝে ফেলবেন তখন রাগ কমে যাবে তো প্রচন্ড রাগের সময় শয়তান হাবি হয় এই জন্য কিন্তু রাগের সময় রবিজি বলেছেন না যে রাগ হলে তোমরা কি পড়ো আউদুল্লাহ হিমিনের শৈতান দাবাসী অজু অজু করা রাগের সময় অজু করা দাঁড়াইলে বসে পড়া এই এই কাজগুলো করলে শয়তান হাবি হবে আরেকটা কি বলছি ইস্তেঞ্জার নাপাকি থাকে নাপাক থাকলে খাস করে দেখবেন যে মেয়েরা হায়াজের সময় নেফাসের সময় এই সময়গুলো তো শয়তান হাবি হওয়ার চেষ্টা করে ওই সময়গুলোতে যদিও আমরা নামাজ পড়তে পারছি না মাহবুদের কথা বলছি কিন্তু আজকার করতে পারে আস্কার যে রাজগারে থাকতে থাকতে হবে আচ্ছা ঠিক আছে তারপরে মাদক দ্রব্য এটা তো আপনারা বুঝতেই পারতেছেন যদি ও নিজের সেন্সেই না থাকে তো ও তো শয়তান ওকে যা করবে তাই করবে দেখবেন যারা মানে অন্যায় করে জুলুম করে তারা কিন্তু মাদক খেয়ে করে হ্যাঁ যেটা করতে যাবে মাদক খেয়ে কাউকে খুন করতে গেছে মাদক খেয়ে হ্যাঁ তারপর দেখেন এমনকি রিমান্ডে গেছে কোন আলমকে মারবে রিংস করে গেছে মারার জন্য তাতে ভালো করে মারা যায় সেন্স না থাকে ভালো মন্দ বুঝতে না পারে যে সেজন্য সে যদি চিৎকারও করে ওর জন্য সেন্স কাজ না করে কারণ এটা নাকি তার চাকরি এটা না করলে তার বউ বাচ্চা বাঁচবে না বুঝতে পারছে না এই হলো অবস্থা মানে নিজের সে সে ভাবখানে এমন দেখাচ্ছে যে সে কবরের ফেরেস্তা মুনটেন নেকি সে কারো কথা শুনবে না মায়া সব শেষ আমার সামনে বসে আছে তথাকথিত একজন জঙ্গি তাকে মারতে হবে এটাই আমার ডিউটি না মারলে আমার বউ বাচ্চা আবার কি খাবে কারণ না মারলে বউ বাচ্চা কি খাবে কি মানুষের অবস্থা চিন্তা করছেন তো মাদক দ্রব্য খেয়েও এরকম মানুষ অনেক কাজ করছে করেও এখনো তারা নিজেরাও জানে এটা অস্বীকার করলে আল্লাহ বাক সাক্ষী আল্লাহ সামনে তো অস্বীকার করতে পারবে না আমাদের সমাজে তরুণদের তো অন্যতম প্রবলেম হচ্ছে মাদক তো এই মাদক সেবন করলে এগুলো তো এগুলোতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি অনেক বেশি আর কি হ্যাঁ ডেইলি জিগি রাজগার না করা এটা একটা কারণ রেগুলার প্রোডান তেলাবাদ না করা এগুলো অন্তত অন্তত দশটা বিশটা আয়াত হলেও তেলাবাদ করতে হবে অন্তত সুরা ফালাক সে সেগুলা চলেও তেলাবাদ করতে হবে তেলাবাদ করতেই হবে এক পৃষ্ঠা হোক দুই পৃষ্ঠা হোক সবচেয়ে ভালো হয় আমাদের ওস্তাদজি বলেছিলেন যে এক পাড়া করে তেলাবাদ করতে এটা অনেকের ক্ষেত্রে হয়ে ওঠে না এটা করতে পারলে আরও ভালো হয় তিরিশ দিন তিরিশ পড়া এক এক মাসে করেন খতম আর বেপরদা মেয়েদের বেপরদামি এটা একটা কারণ এখন এই কারণগুলো হচ্ছে আমি বললাম যে এইগুলোতে লিপ্ত থাকলে এই সমস্যাগুলো আসতে পারে সমূহ সম্ভাবনা আছে আমি এখন দশটা কথা বলছি দশটা পয়েন্ট যে যেগুলো করলে এগুলো থেকে আমরা বেঁচে থাকতে পারবো ইনশাল্লাহ তার মধ্যে প্রথমটাই হচ্ছে পবিত্র থাকতে হবে সব সময় অজু অবস্থায় থাকার চেষ্টা করা কি বললাম পবিত্র থাকা পবিত্রতা মানে শুধু শারীরিক পবিত্রতা নাকি আত্মিক পবিত্রতাও বোঝানো হচ্ছে সবসময় অজু অবস্থায় থাকার চেষ্টা করা ঠিক আছে ইনশাল্লাহ এবং আরো ভালো হয় যদি অজু ভেঙে যায় অজু করে এসে দূরে কাত নামাজ পড়তে পারলে আরো ভালো এটা বেলা আল্লাহ আল্লাহ আনহুর ছিল মনে আছে যখনই আমাদের নবীজি জান্নাতে যেতেন আল্লাহাক তাকে জান্নাত দেখাতেন তখন দেখতেন বেলাল রদি আল্লাহ আনহুর সামনে সামনে হাটার যে শব্দ এটা পাওয়া যাচ্ছে ভাবা যায় এটা কোন আমলের কোন আমলের বদলতে বরগতে তাহিয়াতুল তাহিয়াতুল ওজু তাহিয়াতুল ওজু এটা ভালো হয় এক নাম্বার দুই নাম্বার হচ্ছে যে কোন অবস্থাতেই সকাল সন্ধ্যার জিকির না ছাড়া এটা যদিও ওখানে বলছি আবার বলতেছি সকাল সন্ধ্যার জিকির কোন অবস্থায় না ছাড়া যে কিছু কমন জিকির আছে যেমন আইদুল কুরসি হ্যাঁ তারপরে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাঈ ওয়া আস-সামিউল আলীম

এগুলো করলে ইনশাল্লাহ আপনাকে এই সমস্যাগুলো ইনশাল্লাহ কোনো ক্ষতি করতে পারবে না কেউ যদি করেও কেউ যদি আপনার এগেনস্টে এরকম কোনো কাজ করেও কুফুরি করে বান মারে বা জাদু করে বা সেহের আইন হাসাদ এগুলোতে আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করে সাময়িক কিছু আপনার মানে একটু অসুস্থতা হতে পারে আপনি ঠিক হয়ে যাবেন ইনশাল্লাহ ঠিক আছে তিন নম্বর হচ্ছে খাস করে রাতের আমলগুলোতে গুরুত্ব দেওয়া রাতের আমলগুলোতে গুরুত্ব দেওয়া রাতের আমল বলতে বোঝাচ্ছি সন্ধ্যার পর থেকে যে রাতের জিগি রাজগারগুলো আছে সোরা আমুল সোরা পারলে সোরা ওয়াকিয়া পারলে সোরা ক্যাফেরন অবশ্যই এছাড়াও সোরা বাঁকার শেষের দুইটা তিনটা আয়াত সোরা আল ইমরানের শেষের দশটা আয়াত এগুলো গুরুত্ব দেওয়া রাতের আমল রাতের বেলা ওরা কাজ বেশি করে এটা কোন সময় কাজ বেশি করে রাতেই বেশি কাজ করে এই জন্য রাতের বেলা নিরাপদ থাকতে হলে আমলগুলো সন্ধ্যার পরে করে ফেললেই খালাস করতে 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 প্রতিদিন করতে করতে আমার একটা অবস্থা চলে আসবে যে তখন আপনি আধা ঘন্টায় দেখবেন সমাবল হয়ে গেছে এক ঘন্টা সমাবল হয়ে গেছে চলে আসছে অভ্যাসে চলে আসছে আর কি কটা বলছি তিনটা তিনটা চার নাম্বার হচ্ছে কোরআনের কিছু কিছু সুরা অবশ্যই মুখস্থ করা বা এগুলো নিয়মিত না হলেও মাঝে মাঝে পড়া নিয়মিত না হলেও মাঝে মাঝে পড়া কারণ এই সুরাগুলো দিয়ে এই আয়াতগুলো দিয়ে মূলত সেহের আইর হাসাদের চিকিৎসা করা হয় ঠিক আছে অনেকে বলেন না যে কোন কোন আয়াতগুলো বা কোন কোন সূরাগুলো আমাদের কি তো শেখায় দেন বলে দেন যে এগুলো দিয়ে চিকিৎসা করা যায় কিনা চিকিৎসা এগুলো সেলফ নিজের নিজেই করতে পারবেন আপনি এটা যে বিশ্বস্ত আকির কাছে গেল তো ভালো 근데 নাও যান নিজে এগুলো জানা থাকে তেলাওয়াত সঠিক থাকে আপনি ওযু করে বসে ওই আয়াতগুলো তেলাওয়াত করে পানিতে দম করতে পারেন সেই পানি আপনি খাবেন বাসায় ছিটাবেন সেই পানি আপনি গোসলের পানিতে মেলাবেন সেই গোসলের পানিতে আপনি সাতটা বড়ই পাতা বেটে দিয়ে দিবেন সাতটা বড়ই পাতা পিষে দিয়ে দিবেন দিয়ে ওই ওই পানিটা যেটা আপনি যেটা আপনি পড়লেন মানে সুরাগুলো যে যে পানিতে পড়লেন সেই পানিগুলো মিশ মিশিয়ে দিবেন এই এই গোসলটা অনেক ইফেক্টিভ অনেক ইফেক্ট ইফেক্টিভ অনেকে অনেকে এমন হয়েছে একবার গোসল করার পরে ভালো হয়ে গেছে এমনও আছে তো কোন আয়াতগুলো সেগুলো একটু বলে দিই সবগুলো বলা হয়তো পসিবল হবে না আমার মনেও নাই সব এক নম্বর সুরা ফাতিহা এক নম্বর সুরা ফাতিহা এটা তো সকল রোগের শেফা দুই নম্বর সুরা বাকারার প্রথম পাঁচ আয়াত প্রথম পাঁচ তারপরে সুরা বাকারার আয়াত নাম্বার দুইশো পঞ্চান্ন এবং ছাপ্পান্ন দুইশো পঞ্চান্ন ছাপ্পান্ন আয়াতাল করছে এবং তার পরের আয়াত আর কি এরপরে সুরা বাঘারা শেষের তিন আয়াত চিকিৎসা বলে দিচ্ছি আর কি এগুলা শিখে রুকিয়া সেন্টার খুলেন কালকে আচ্ছা একটা একটা হতে পারে আমরা এখানে রুকিয়া সাপোর্ট দিতে পারি সেন্টারে রুকিয়া করানো যাবে না হয়তো রুকিয়া কনসাল্ট করা যেতে পারে রুকিয়া কনসাল্ট করা যেতে পারে যদি কারো প্রবলেম মনে হয় তাহলে আমাদের এই এখানে যোগাযোগ করবে কিছু পরামর্শ দেওয়া যাবে আর কি ইনশাআল্লাহ ঘরে ঘরে ছড়াই পড়তেছে দিন দিন কটা বলছে চারটারা আরো এর এরপরে সুরা সুরাতুল আয়ল ইমরানের শেষের দশ আয়াত দশ বা এগারো আর কি দশ বা এগারো নম্বর এগারোটা আয়াত মাঝখানে আরো কিছু আয়াত আছে যেমন একটা হচ্ছে ওই যে ওই কুরিল্লাহিকেল মুল্ক এ আয়টা আছে কত নম্বর আমার মনে নেই এখন আমার নাম্বার মনে থাকে না আর কি কুরিল্লাহ মালিকেল মুল্ক এ আয়টা

হ্যাঁ কোভিড চলছিল না যখন তখন আমরা তো মাহফিল করতাম তখন কত মানুষের সাথে মোসফা করছে আলো ঠিক নাই আর মানুষ বলছে যে স্যানিটাইজার ইউজ করো মাস্ক পরো ডিসটেন্স সোশ্যাল ডিসটেন্স মেনটেন করো আর মানুষ তো আমাদেরকে জোরাই ধরতে চাইছে কিসের ডিসটেন্স কেউ চুমু খাচ্ছে অতি আবেগী কিছু আছে ভাই মোসফা করেন ভালো চুমু খায়েন না খুবই বিব্রতকর লাগে বিষয়টা আর যে যুগ পড়ছে এখন হ্যাঁ এখন যে যুগ পড়ছে ভয় লাগে তার মনে কি আছে আর কি এখন ভাই মোজাফা করেন বলো তো ওই সময় এরকম হচ্ছিল তো প্রসঙ্গ হচ্ছে যে ওই সময় আমরা একটা আমল করতেছিলাম মানে আমি একটা আমল করতেছিলাম যে প্রতিদিন সকাল সন্ধ্যায় সুরা কাহাফের দশায়াত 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 আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি কিছু বিষয়ে থাকে পরীক্ষিত এটা আমি দলিল ছিলাম দলিল দিতে পারবো না দলিল তো এটা দিতে পারবো যে সরা কাফ প্রথম দশ আয়াত বের হওয়ার সময় সে পরে তার কোনো ক্ষতি করতে পারবে না তো কোভিড আবার কি ওটা কেয়াস করে পড়ছে আর কি কোভিড আবার এমন কি কে ঠাকায় দেবে কোন সুরার আমল সুরা কাহের প্রথম দশ আয়াত তাহলে কোভিড আবার কি এর মানে এই না যে আমরা চিকিৎসা আবার নেবো না চিকিৎসাও নেবো আধ্যাত্মিক আধ্যাত্মিক আইসোলেশনও নেবো সব এরপরে আছে সুরা কাহাফের শেষের দশ আয়াত সুরা কাহাফের শেষের দশ আয়াত আরো আছে সুরা আরফের আয়াত আছে আয়াত নাম্বার মনে নেই আমার আর কি সুরা তহার মধ্যে কি আয়াত আছে সুরা তহার কি আয়াত আছে পরে ইনশাল্লাহ আমি লিখে দিতে পারবো আয়াত নাম্বার গুলা এরপরে সুরা হাসরের শেষের তিনটা বা চারটা আয়াত আছে ঠিক আছে তারপরে সুরা কলাম সোরা কলামের শেষের দুইটা বা তিনটা আয়াত আর কি সোরা কলাম আরও আছে আপনার সোরা ইয়াসিন সোরা ইয়াসিন এটা এটা মারাত্মক একটা ফজিলতপূর্ণ সোরা সোরা ইয়াসিন এমনভাবে আসছে বিভিন্ন কিতাবের মধ্যে যে আপনি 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 চাচ্ছেন এই হাজরটা পূর্ণ হোক ফজরের নামাজের পরে সোরা ইয়াসিন পড়েন বড় বড় ওলামা আমাদের আকাবির আসলাফদের একটা পরীক্ষিত আমল এটা তারা ফজর নামাজের পরে সুরি ইয়াসিন পড়তেন দিনের শুরুটা করতেন সুরি ইয়াসিন দিয়ে সুরি ইয়াসিনটা খুবই ফজিলতপূর্ণ একটা সোরা কোরআনের হৃদয় বলা হচ্ছে এটা গুরুত্বপূর্ণ এর সাথে আরও আছে আপনার সুরা জিলজাল তারপর সোরা আদিয়াত সুরাতুল ফাদার ইন নয়সেল না হুফি আইলেন খাদর সুরাতুল ক্যাফিরুন ফয়ালাখ নাস এ ক্লাস আরও মাঝখানে আরো কিছু আয়ত আছে যেগুলো আমি আয়ত নাম্বার আমার মুখস্ত নেই পড়ে দেখে বলতে পারবো তো এইগুলো যদি আপনারা পড়েন মাঝে যদি কোনো মনে হয় আমার সমস্যা হচ্ছে বা আমার পরিবারের আরো সমস্যা হচ্ছে হ্যাঁ বা এরকম সন্দেহ হচ্ছে বা সোসা রোগ আসতেছে আমার মনে হচ্ছে আপনি স্যারে আক্রান্ত হচ্ছেন কিনা অস্বাভাবিকতা ফিল করলে আপনি এগুলোর উপর আমল করতে পারেন এগুলো পরে নিজের গায়ে দম করতে পারেন পানিতে মড়ে পানিতে ফুদে এসে পানি পানও করতে পারেন এই পানি আপনার ঘরে ছিটাতেও পারেন এবং এই পানি দিয়ে আপনি গোসল করতে পারেন গোসল করতে গেলে খেয়াল রাখবেন ওখানে বড়ই পাতা সাতটা বেটে দিয়ে দিবেন ব্যাস ইনশাল্লাহ এই আমলগুলো করলে আশা করা যায় কি হবে এই সেহের আইন হাসাদের বিষয়গুলো থেকে আমরা নিরাপদ থাকতে পারবো আশা করি ইনশাল্লাহ আস্তে হচ্ছে আল্লাহর আল্লাহর আল্লাহ পাকের বুজুর্গ কোনো অলি বা সাহেবের সাথে সম্পর্ক রাখে আল্লাপাকের মাকবুল বুজুর্গ কোনো আল্লাহর অলি বা শাহেখের সাথে সম্পর্ক রাখা নিসবত রাখা সম্ভব হলে বায়াত করে ফেলা সম্ভব হলে বায়াত করে থাকা মানে এটা এটা এই কারণে ভালো এটা ফরজ না এটা ফরজ কোনো বিষয় না মুস্তাহাব হতে পারে মুস্তাহাব বিষয় এটা ভালো এই কারণে যে আপনি একজনের গার্ডিয়ানশিপে থাকবেন যে কোনো প্রবলেম আপনি তার সাথে ডিসকাস করতে পারবেন ডিল করতে পারবেন এবং এটা তার তার উপর জিম্মদারি হয়ে দাঁড়াবে আপনাকে এসলা করা আপনার সংশোধন করা বা আপনার সমস্যাগুলো দেখা এটা যদিও অনেক বেদা এখন নিয়ে এটাকে মিস করতেছে কিন্তু এটা একটা শুননা এক মোস্তাহ তরিকা ছিল শুরু থেকে প্রত্যেক বরাবর ওলামা একের আকাবির আসলাফগণ এই সিলসিলার মধ্য দিয়ে আসতেন সবারই সাইক ছিল সবারই ওস্তাদ ছিল সবারই কোনো না কোনো আল্লাহর বলির সাথে নস্পত ছিল এমনকি আমাদের অলমায় দেব মন্দিরও এখন এই যুগে এসে এগুলা অনেকেই একা একা পণ্ডিত হয়ে যাচ্ছে এটা ভালো হচ্ছে না তো এটা আমাকে বাংলাদেশের গ্র্যান্ড মুফতি নামে খ্যাত যিনি ওস্তাস তিনিও তিনিও আমাকে বলেছিলেন যে সেহের আইন হাসাদের এগুলো সমস্যা আমি জিজ্ঞেস করছিলাম যে অনেকে জিজ্ঞাসা করে যে এগুলো থেকে বাঁচার মুনাসিব আমল কি মনে করেন আপনি তো আমলের কথা না বলে বললেন যে আল্লাহর কোন অনির সাথে সম্পর্ক রাখা অনেকদিন আগের কথা তো এখন আমরা বুঝতে পারতেছি কতটা জরুরি তো এরপরে ছয় হচ্ছে যে নামাজের পাবন্দি করা খুব জরুরি জামাতে নামাজের পাবন্দী করা সাতটা হয়েছে সাত তাহাজুদের সলাপ পড়া তাহাজুদের সলাপ পড়া